নমস্কার বন্ধুরা, আমি সাধনা, সাধনা রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি করব আমের জেলি। তো আমি এখানে 1.5 পিস আম নিয়েছি, দেখুন 1.5 পিস আম নিয়েছি, এটা আমি কেটে নেব, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আমটা কেটে নেব। এই দেখুন, আমটা আমি আস্তে আস্তে ছিঁড়ে নিচ্ছি। এই আমটা আবার পেকে পেকে গেছে, লাল হয়ে গেছে। ফ্রিজে ছিল তাও পেকে পেকে গেছে, তা কেটে নেই। আর কি করবে, এখন তো জানেন আমের প্রচুর দাম। এখন আশ্বিন কার্তিক মাস, আমের প্রচণ্ড দাম। এই 2 পিস আমের দাম প্রায় 50 থেকে 60 টাকা পড়ে গেছে। তো কী করব, বাবু খাবে আমের জেলি করো, বোঝেন না ছেলে মেয়ের বায়না, সে তো করতেই হবে। তো আম ছুলে নিলাম। এবার আমটাকে আমি পিস পিস করে কেটে নেব। আম তো পেকে গেছে, কাটা যাচ্ছে না, জন্মের শক্ত হয়ে গেছে। তো দেখুন কেটে নিচ্ছি। বন্ধুরা, আমটা আমি পুরোপুরি কাটতে পারলাম না, আঠির সাইড দিয়ে কেটে বের করে নিলাম, কারণ আমটা একদম পেকে পেকে গেছে। তো আমি আমটা সাইড দিয়ে বের করে 4 টুকরো করে নিলাম। এই দেখুন, যে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। আর এটা কি করবো, এটাও সাইড দিয়ে যেটুক বেরোয় সেটুকখানি বের করে নিই। আমি আম কেটে নিলাম, 1.5 পিস আম আমার এতটা হয়েছে, এটুকখানি আমি করব। আর আমি সাথে এই যে কিশমিশ নিয়েছি 10 টাকার এক প্যাকেট, আর এই যে কাজু নিয়েছি এক প্যাকেট। তো দেখুন, এটা একটু ভিজিয়ে নেব। চলেন শুরু করি জেলি বানানো। উনান বসাই দিয়ে, উনানে কড়াই বসাই দিয়েছি। এবার একটু জল ঢেলে দেব। জলটা গরম হোক। জলটা খুব সুন্দর ফুটে উঠছে। এবার আমি আমটা এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দিলাম আমটা। একটুখানি নেড়ে চেড়ে নেব। একটুখানি কষ কষ টক এটা একটু বেরোবে। বন্ধুরা, আমার বাফানো হয়ে এসছে আমটাকে, এবারে আমি তুলে নেব। জল ছেঁকে ছেঁকে এইভাবে তুলে নেব। এই গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কার পাঁচফোড়ন ভেজে নেব।
আমার পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব ওটাকে। ওটা ভাজা নামাই নিলাম। এবারে আমি কড়াইতে একটুখানি জল দিয়ে দেবো, অল্প একটু, যে যেরকম পরিমাণ বানাবেন সেই রকম। আর অল্প একটু তো, তাই অল্প একটু জল দিলাম। আর এখানে আমি 100 গ্রামের মতন মিশ্রি নিয়ে নিলাম, গুঁড়ো মিশ্রি যেটাকে তাল মিশ্রি বলে সেটা দিয়ে দিলাম এই জলের ভিতরে। কাশিয়ে কাশিয়ে শক্ত দিয়ে দিলাম, লেগে গেছে। এটা দিয়ে নেড়ে দেবো জলের সাহায্যে, আস্তে আস্তে মিশ্রিটা গলে যাবে এবং ছেড়ে যাবে, শিরাটা আমার তৈরি হবে। বন্ধুরা, আমার কি মিশ্রির দানাটা কিন্তু আর নেই, একদম সম্পূর্ণ গলে গেছে, জলটা অনেকটা বেড়ে গেছে, ওই মিশ্রির রসটা বেরিয়ে গেছে। তো আমি এখানে সেলাইটি একটু নুন দিয়ে দেব, একটুখানি নুন মিলিয়ে দিলাম, একটু জাল হোক। এখন বন্ধুরা আমি আমটা এর ভিতরে ছেড়ে দেব। তো পুরো আমটাই আমি এর ভিতরে ছেড়ে দিলাম। এটা আমার খুব সুন্দর একদম টগর বগর করে ফুটছে। আমি এখন এর ভিতরে কিশমিশ কাজুটা ছেড়ে দেব, ভালো করে নাড়িয়ে ছেড়িয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দেব গোটা, গন্ধটা বেরোবে সুন্দর তেজপাতার। বন্ধুরা দেখুন কেমন হয়েছে। তো আমি একদিন এইরকম জেলি, আমের জেলি খেয়েছিলাম একটা লোকনাথ বাবার উৎসবে আমাদের বাড়ির পাশেই। এত স্বাদ হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে, খেতে একদম মন ভরে গেছে। তো আমি যে রান্না করে তার কাছে আমি জিজ্ঞেস করলাম যে এই যে আমের যে জেলিটা কীভাবে বানাইছেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। অবশ্য ঠাকুরের প্রসাদ লোকনাথ বাবার জলে জঙ্গলে যেখানেই মানুষ বিপদে পড়বে তাকে স্মরণ করলে হয়তো সে মন দিয়ে ডাকতে পারলে উদ্ধার করবে, তার সঙ্গে তো আর তুলনা হয় না। তো সেইখানে খেয়েছিলাম, এত সুন্দর এত সুন্দর, আজও আমি বলিনি, আজ থেকে 7-8 বছর আগে খেয়েছিলাম। এখানে সেই রান্নার ঠাকুর বললো যে আমি এইভাবে এইভাবে করি, এইভাবে খাবার। তা তখন থেকে আমরা এরকম করে ছোটোখাটো কোনো ঝামেলা ছাড়াই করে অনেক সময় আমরা খাই। তো ওই মনা বাবু অনেক সময় বায়না করে, একটু করে দাও মা, করতে হয়। তো মশলাটাকে আমি বেটে নিয়েছিলাম, বেটে মানে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি এর ভিতরে দিয়ে দেবো।
তো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর যারা নতুন চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেমনি পাশে আছেন তেমনি পাশে থাকুন, অনুরোধ রইল বন্ধুরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। এবার আসি, টাটা, বাই বাই, নমস্কার।